গণমাধ্যমের স্বাধীনতা ছাড়া কোনো দেশে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকতে পারে না। ফলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর করা, প্রতিষ্ঠা করা কিংবা যারা গণতন্ত্রের পক্ষে নিজেদের অঙ্গীকার রাখতে চান, তার প্রাথমিক ব্যাপার হচ্ছে তারা গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে কাজ করবেন কিনা। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের উচ্চ লড়াইটা করব। গণমাধ্যমের স্বাধীনতা মুক্ত হওয়া, এটা অর্থ কি? স্বাধীনতা কিংবা ফলে শর্ত কিন্তু আছে। আমার স্বাধীনতা অন্যের স্বাধীনতার সাপেক্ষে, অন্যের স্বাধীনতাকে ক্ষুণ্ণ না করেই আমার স্বাধীনতার চর্চা। যারা পরিচালনা করেন সেই সাংবাদিকরা আছেন, প্রত্যেকেরই জবাবদিহিতা দরকার। জবাবদিহিতা ছাড়া কোনো পক্ষ যদি তৈরি হয়, একচ্ছত্র কর্তৃত্ব যদি তৈরি হয়, তাহলে সেখানে নিশ্চিতভাবেই স্বেচ্ছাচারিতা হবে, বন্ধ হওয়া দরকার। ফলে সংস্কারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দাবি উঠেছে যে গণমাধ্যমের মালিকানা কিভাবে নির্ধারিত হবে, গণমাধ্যম যারা করবেন তারা কিভাবে সেই মালিকানাটাকে নিশ্চিত করবেন। ব্যক্তি চাইলেন অনেকগুলো গণমাধ্যম খুলে ফেললেন, এই জায়গাটা বন্ধ হওয়া দরকার। গণমাধ্যমের মালিকানার ক্ষেত্রে সুস্পষ্ট নীতিমালা থাকা দরকার, যাতে ওইখানে কোনো একচেটিয়া কায়েম না হয়, এবং একচেটিয়া এইটা গুরুত্বপূর্ণ সংস্কারের অংশ। রাষ্ট্রর এমন কোনো আইন থাকা চলবে না সরকার যাতে গণমাধ্যমের গলা টিপে ধরতে পারে। এবং আমি নিউ এজ এডিটর নুরুল কবির ভাইয়ের সাথে একমত বিষয়ে সংস্কারের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার ছিল না। বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়েই জনগণের যে সমস্ত দীর্ঘ লড়াইয়ের কতগুলো কনসেনসাস ছিল, সেই সব বিষয়গুলো দ্রুত বাস্তবায়নের মধ্য দিয়ে তারা সেই সব জায়গায় যেতে পারতেন। কিন্তু এই যে জায়গায় না যাওয়া, সেটা অনেক দিক থেকেই যখন একটা নতুন বন্দোবস্তের দাবি আসে, নতুন একটা আইনের দাবি আসে, তখন সেটা দীর্ঘসূত্রিতা করার মধ্য দিয়ে অনেক সময় পুরনো জায়গাটাই আবার ধীরে ধীরে জায়গা করে নিতে সক্ষম হয়। আমরা অনেক ক্ষেত্রেই পুরনো বন্দোবস্তকেই জায়গা করে নিতে দেখছি, পুরনো লোকেদেরই নানান কর্তৃত্ব প্রতিষ্ঠা হতে দেখছি। সেই জায়গাটা বন্ধ করা দরকার। তো সেটা একটা আশু করণীয়, কিন্তু দীর্ঘমেয়াদী করণীয় জায়গায় রাষ্ট্র এমন কোনো আইন করার কথা না যেখানে সংবিধানের মৌলিক যে অবস্থান, যে গণমাধ্যম স্বাধীন থাকবে, সেখানে তার কোনো রকম পথ রোধ করতে পারে।
এখন যে দেশে আইন থাকে যে অন্য রাষ্ট্রের কি বলে সাথে সম্পর্ক খারাপ করতে পারে এমন নিউজ করা যাবে না, এটা দিয়ে যে কোনো কিছুকে দমন করা যায়। এইটাকে আসলে প্রয়োগ হয়? আমরা কি অন্য রাষ্ট্রের সমালোচনা করি না? করি, কিন্তু এইটার প্রয়োগ কিন্তু সব ক্ষেত্রে হয় না। এটার এই ধরনের আইনই করা হয় যাতে সিলেক্টিভ প্রয়োগ, সম্পর্ক খারাপ করতে পারে এমন নিউজ করা যাবে না। এটা দিয়ে যে গণতান্ত্রিক সমাজের এটাই মূল বৈশিষ্ট্য যে সে সমাজ থেকে ভয়কে দূর করতে পারে। ফলে আমাদের প্রধান বিবেচনার জায়গায় রাষ্ট্র এমন কোনো আইনই করতে পারবে না যে আইনের জায়গাতে আসলে কোনো না কোনোভাবে সে গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করে। ফলে সেইটার জন্য থাকা, সচেতন থাকা, সক্রিয় থাকা, সরব থাকা, সেটা খুব জরুরি প্রশ্ন। ফলে গণতান্ত্রিক ব্যবস্থা কেবল আইন নয়, গণতান্ত্রিক ব্যবস্থা একদিকে যেমন আইন, অন্যদিকে তার সক্রিয় জনগোষ্ঠী যারা তার সেই আইনি অধিকারগুলো নিয়ে সরব থাকে। এবং শেষ পর্যন্ত যেটা জরুরি জায়গা, খোদ সাংবাদিকদের নীতিমালা কি হবে, তাদের জবাবদিহি কি হবে। সাংবাদিকতার একটা ক্ষমতা, ফলে সেই ক্ষমতার যদি কোনো জবাবদিহি না থাকে তাহলে সেইখানেও বড় জায়গা। এখন এথিক্যাল জার্নালিজম, কিন্তু সেই এথিক্যাল জার্নালিজমের জায়গাটি আরো জনগণের কাছে সর্বমানুষের অধিকার নিশ্চিত করার নীতিমালার জায়গাতে আসা দরকার। সেখানে যদি নীতিমালা থাকে তাহলে সাংবাদিকদেরও জবাবদিহি করার জায়গা থাকে। ফলে কারোরই একচ্ছত্র ক্ষমতা যাতে সমাজে তৈরি না হয়, সেইটাই গণতান্ত্রিক ব্যবস্থা। এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের জন্য আমরা লড়ছি। এই অভ্যুত্থান, এত আত্মত্যাগ, এত রক্ত, তার মূল প্রেরণার জায়গা যাতে কেউ ছড়ি ঘোরাতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং যে কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা, কর্তৃত্ববাদী ব্যবস্থা, তার মতাদর্শের বিরুদ্ধে যখন লড়াই হয়, এর মধ্যে একটা সমস্যা তৈরি হয়। সচেতন না থাকলে ওই ওই যার বিরুদ্ধে লড়ছি তার অনেক কিছু নিজেদের আত্মীকরণ ঘটতে থাকে, ইন্টারনালাইজ করা হয়, যার ফলে আমরা একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে থেকে পাল্টা ফ্যাসিবাদী নানান তৎপরতার জন্ম হতে দেখি, উন্মেষ ঘটতে দেখি। এবং এইটা বাংলাদেশে একটা বড় প্রবণতা। এই দেশে অভ্যুত্থানের উপর দাঁড়ানো সরকার তৈরি হয়েছে, কিন্তু মব আক্রমণ চলছে। এখন কোন জায়গায় মব আক্রমণের হুমকি দিলে তো সেই জায়গায় কার্যকর হয়ে যাচ্ছে, ভয়ের চোটে কারো চাকরিতে খেয়ে দেওয়া হচ্ছে। তো সুতরাং এই মব আক্রমণ বন্ধ করতে হবে। রাষ্ট্র যদি মব আক্রমণ বন্ধ করতে না পারে তাহলে রাষ্ট্রেরই তো অস্তিত্ব থাকে না। রাষ্ট্র তো এইখানেই তৈরি হয়েছে যে নানান পক্ষের যে নানা ধরনের দ্বন্দ্ব, সংঘাত, মারামারি, এমনকি খুনোখুনি, সেইখানে সে একটা মীমাংসার জায়গা আনবে। তো সুতরাং মব আক্রমণ, যেহেতু আমরা লড়াই করেছি, অতএব আমরা জুলাই লড়াইয়ে থাকার কারণে আমরা মব আক্রমণ করার ক্ষমতা অর্জন করেছি, এইটা যারা মনে করেন তাদেরকে প্রতিরোধ করতে হবে, এবং না হলে আমাদের গণতন্ত্র ধ্বংস হবে। সুতরাং আমরা একটা প্রবণতা দেখতে পাইছি, আমরা যা বলবো তা হবে, না হলে আমরা দৌড়ানি দেব। এই সমস্ত প্রবণতা যারা করেন তারা মোটেই গণ সমাজে যে ছড়িয়ে আছে তার নানান পুনরুৎপাদন আমরা দেখতে পাচ্ছি। কাজে গণতন্ত্র রক্ষা করা মানে হচ্ছে ফ্যাসিবাদী একজনের বিরুদ্ধে লড়াই করা না, যে কোনো ফ্যাসিবাদী প্রবণতা এবং ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করা, তার আইনি কাঠামোর বিরুদ্ধে লড়াই করা। সেই জায়গা থেকে গণমাধ্যম বাংলাদেশে কেন সারা পৃথিবীতেই এখন আজকে রাষ্ট্রের নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় প্রধান আশ্রয়ের জায়গা দাঁড়াচ্ছে। গণমাধ্যম যাতে সেই আশ্রয়ের জায়গা হতে পারে, আদালত যেমন আশ্রয়ের কথা বলা হয়, গণমাধ্যম আদালতও যদি এমনকি মানুষ মাথা ঠুকে না পায় তাহলে শেষ পর্যন্ত গণমাধ্যমের কাছে যেতে পারবে। সেই রকম ভরসার জায়গায় যেদিন বাংলাদেশে তৈরি হবে, আমরা বুঝতে পারবো বাংলাদেশে সত্যি সত্যি একটা গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাচ্ছে। আশা করি আমি আমার কথা শেষ করতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও আমাকে এখানে আমন্ত্রণ জানানোর।
ধন্যবাদ জোনায়েদ সাকি। বক্তব্য দেওয়ার সুযোগ।
আসসালামু আলাইকুম। আজকে সম্পাদক পরিষদ আয়োজিত এই আলোচনা সভায় শুভেচ্ছা জানাচ্ছি। মুক্ত গণমাধ্যম নিয়ে আমাদের এই মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষায় গণতান্ত্রিক শক্তিসমূহ লড়াই করেছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি বাংলাদেশ বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে ষোলো ধাপ এগিয়েছে। এটি আমাদের দেশের জন্য একটা সুখবর হলেও হয়তো আমাদের আকাঙ্ক্ষা বা প্রত্যাশা অনুযায়ী আমরা হয়তো আরো বেশি চেয়েছিলাম যে আমাদের গণমাধ্যম পরিস্থিতি, পরিবেশ আরো ভালো থাকবে, এবং আমরা এখনো আসলে যদি সেই সূচককে একটা মানদণ্ড ধরি তারপর আমরা অনেক নিচের দিকেই আসলে আছি। আমরা যখন গণমাধ্যমের কথা বলি, এখানে অনেক ধরনের সমালোচনা, আলোচনার উপর আসলে বর্তায়।
আমরা একটা কথা বিভিন্ন সময় বলেছি যে বিগত ষোলো বছর একটা ফ্যাসিস্ট শাসনের মধ্য দিয়ে অন্য সকল প্রতিষ্ঠানের যে ধরনের দলীয়করণ হয়েছে এবং ফ্যাসিজমের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়েছে, গণমাধ্যমও এর একটি এক অন্যতম একটি প্রতিষ্ঠান। এবং গণমাধ্যমের উপর এই হস্তক্ষেপ এর একটা যেমন আইনি দিক আছে, এর একটা সাংস্কৃতিক দিকও আছে। ফলে মিডিয়া এবং ফ্যাসিজমের সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল এবং মিডিয়ার ভিতরে যে ফ্যাসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারবো সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন। কারণ আমরা দেখছি মিডিয়া ও ফ্যাসিজমের যেই সম্পর্ক বিগত সময়ে ছিল, যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকেও যদি মিডিয়া বের না হয়, তাহলে আসলে এই জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা যে মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা সেটি আসলে সম্পূর্ণ এই মিসইনফরমেশন
ভাই, আপনি বারবার উপরে উঠে যাচ্ছেন।
নানাভাবে ছড়ানো হয়েছে।
এবার ঠিক আছে।
সেই জায়গা থেকে আমাদের আরো সচেতন এবং পেশাদারিত্বের জায়গা আসলে আসা উচিত। কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটার ভিকটিম হয়েছি এবং হচ্ছি। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং এক একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণেরও চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য কোর্টকে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা এটা আশা করব যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক, সেই সম্পর্ক আরো ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি সেটি আসলে আরো কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে আমরা যদি আরো বাস্তবিক অর্থে আরো খোলামেলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি, সেই রূপরেখা তৈরি করতে পারি, এটি আমাদের জন্য ভালো হবে। গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে, আমি উপদেষ্টা থাকার সময় হয়েছিল এবং আমাদের যে সময়সীমা সেই সময় ছিল যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশগুলা দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে, সেটি অনাকাঙ্ক্ষিতভাবে অনেক দেরি করছে। তো আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত, কারণ সেই সংস্কারের রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণঅভ্যুত্থানের পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে। গণমাধ্যমে যেই মালিকানার বিষয়টা আসছে, আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত, কারণ বিভিন্ন কর্পোরেট মালিকানা কোনো একটি গোষ্ঠী বা বিভিন্ন কায়েমি স্বার্থে গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায়। ফলে গণমাধ্যমগুলো জন জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করে। সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময়ে অ্যাকাউন্টেবল করা হচ্ছে, আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে, একইভাবে মিডিয়ার যে আয়ের, গণমাধ্যমে যে বিনিয়োগের উৎস, মালিকানা, একটি কর্পোরেট মালিকানা কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে আমাদের নীতি, সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন। এবং বিগত ষোলো বছরে বিশেষত ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকাশটা বিগত ষোলো বছরে হয়েছে এবং প্রচুর ইলেকট্রনিক মিডিয়া ছাড়পত্র পেয়েছে, লাইসেন্স পেয়েছে। সেটারও আসলে নীতিমালা প্রয়োজন এবং সেই সময়ে যে উদ্দেশ্য থেকে বা যেই ধরনের ব্যবস্থাপনায় এই মিডিয়াগুলো তৈরি করা হয়েছিল, অভ্যুত্থান পরবর্তী সময়ে আসলে তাদের কি বা সেই মিডিয়াগুলো বিষয়ে আসলে কোনো ধরনের নীতি আসেনি। তো জাতীয় নাগরিক পার্টি মুক্ত গণমাধ্যমের পক্ষে বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র চর্চার জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য মুক্ত গণমাধ্যম একটি অতি গুরুত্বপূর্ণ মানদণ্ড। ফলে আমাদের এই আন্দোলনের যাত্রা শুরু। ফলে জুলাই গণ অভ্যুত্থানের সেই আকাঙ্ক্ষাকে ধরেই আমরা বলতে চাই যে ভবিষ্যৎ বাংলাদেশ আমরা বিভিন্ন সময় পড়েছে।
ভাই, আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার আমি পড়ে যাবো ঠাস করে, ওয়েট শরীরে, বুঝছেন, ঠাস করে পড়ে যাবো। এই আপনার ঠেকে বেঁচে আসছে, ওয়েট শরীর।
একটা হচ্ছে সরকারি হস্তক্ষেপের জায়গা গণমাধ্যমের উপর অনেক কমেছে বলে আমি মনে করি। অন্তত আমার সময়ে গণমাধ্যমের উপর সরকারি যে হস্তক্ষেপের জায়গা সেটি একেবারেই কম ছিল, কিন্তু সামাজিক নানা ধরনের চাপ তৈরি হয়েছিল গণমাধ্যমের উপরে এবং
উত্তম স্যার।
সেই সামাজিক চাপগুলো আসলে ক্ষোভগুলা কেন গণমাধ্যমের বিশেষ কোনো গণ বিশেষ বিশেষ গণমাধ্যমের বিরুদ্ধে হয়েছিল সেটিও আমাদের আসলে বিশ্লেষণ করা প্রয়োজন। আমাদের অবশ্যই গণমাধ্যমের পক্ষে দাঁড়াতে হবে। কোনো গণমাধ্যম বন্ধ করার পক্ষে আমরা কখনোই বলি নাই, বরং বিভিন্ন সময় যখন এই আলোচনাগুলো এসেছে আমরা গণমাধ্যমের পক্ষে থেকেছি। কিন্তু একই সাথে গণমাধ্যমে যে বিগত সময়ের ভূমিকা বা গণমাধ্যমের ভিতরে যে নানান ফ্যাসিবাদী প্রবণতা, সেটার বিরুদ্ধে আমরা কখনো কখনো বলেছি। কিন্তু এর বলার মানে এই না যে আমরা মুক্ত গণমাধ্যমের বিপক্ষে, বরং গণমাধ্যম যাতে স্বাধীনভাবে মুক্তভাবে জনগণের পক্ষে কথা বলতে পারে সে উদ্দেশ্যেই মূলত এই বক্তব্যগুলো বিভিন্ন ছিল। তো আজকের আলোচনায় সম্পাদক এবং আমরা সে একটি মুক্ত গণমাধ্যম এবং সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। নাহিদ ইসলাম, আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি, বিশেষভাবে ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য। আমি এখন অনুরোধ করছি মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান মান্না, মান্না, ধন্যবাদ।
জনাব সভাপতি, মিডিয়ার এবং রাজনৈতিক দল সমূহের নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি এডিটার্স কাউন্সিলকে এরকম একটা অনুষ্ঠান আয়োজনের জন্য ধন্যবাদ দিচ্ছি। বিশেষ করে জুলাই পরিবর্তন, অগাস্ট পরিবর্তনের পর প্রায় সমস্ত বিষয়ে যেরকম করে জনগণকে স্পর্শ করে, জড়িত করে এগোবার চেষ্টা করা হচ্ছে, সেটা একটা মহৎ প্রচেষ্টা। আমি মনে করি আজকের এই উদ্যোগটা তার একটা অংশ হতে পারে এবং সেজন্যই বিশেষ করে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আমি বিশেষ করে এডিটার্স কাউন্সিলকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। গণমাধ্যম আসলে কতটা মুক্ত, বা আরও যদি স্পষ্ট করে বলি কতটা মুক্ত হতে পারে, মাধ্যমের প্রতি উদার দৃষ্টিভঙ্গি সম্পন্ন কোনো সরকার আসেনি, আগামীতে আসবে কিনা জানি না। মতি ভাই অবশ্য ফখরুল ভাইকে প্রশ্ন করেছেন, ফখরুল ভাই জবাব দেবেন। এই সরকার সেটা বন্ধ করবার কোন উদ্যোগ নিয়েছে সেটা দেখিনি। এরকম চলতে দেয়া কি ভালো হচ্ছে? আমার কাছে মনে হয় না। আবার এরকম মুক্ত অবাধ তথ্যের চর্চা বন্ধ ছিল, তারা তুলল না কেন? কোনো কারণ তো নিশ্চয়ই আছে, যে কারণে তুলতে পারেনি।